ঘুমা রয়েছে, ওই যে ওখানে আছে বসে রয়েছে উনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটা শুরু করলাম খালতো বোনের বাসা থেকে। ওদের বাসায় আসলাম হচ্ছে ওর স্বামী আর ওর শাশুড়িকে দেখার জন্য। তো ওর শাশুড়ি ওর স্বামী একত্রে দুজনই অসুস্থ। তো কাজের লোকরা যদি ঘরে অসুস্থ হয়ে থাকে তাহলে তো বুঝতে পারছেন তাদের ঘরের অবস্থাটা কি। আপনাদের সাথে একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে ওর শাশুড়ি হলো মিনি স্ট্রোক করছে। ওর শাশুড়ি হচ্ছে মিনি স্ট্রোক করে এখন মানে হাঁটা চলা কিছু করতে পারে না। ওনার ওনার অবস্থাটা হচ্ছে অনেকই গুরুতর। আর ওর স্বামীর হইতেছে ঠান্ডা জ্বর আর শরীর ব্যথা। দোয়া করবেন দুজনের জন্য যাতে দুজন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। এখন চলে যাচ্ছি বেল্লালকে দেখি, অনেক অসুস্থ।
হাই দাও, হাই দাও, হাই দাও।
যাই সুমনা। তো সুমনার শাশুড়ি অনেক অসুস্থ, একটু দেখাই আপনাদের। ঘুমা রয়েছে, ওই যে ওখানে আছে বসে রয়েছে, উনি অনেক অসুস্থ, স্ট্রোক করছে, মিনি স্ট্রোক করছে উনি। তো এই জন্য সবাই মিলে দেখতে আসলাম। আর সুমনার জামার অনেক অবস্থা খারাপ। তারপর আমরা আসার পরে একটু উঠে বসছে, কথাবার্তা বলতেছে।
ওই ছাড় দিস না।
আসেন যাই, হ্যাঁ ভালো থেকে, দোয়া করে আল্লাহ জানি তাড়াতাড়ি সুস্থতা দান করে।
কারণ মানে ও যাই।
আর তো শাশুড়িও যাতে আল্লাহ দেখা রাখে, যায় বলে উঠতে বইতে পারে না।
কিছু হয় না খাওয়াইস।
তো এই করিস যে বলে সুমনা, তো শাশুড়ি বলে বলে করতে পারে না, অনেক সমস্যা তো শাশুড়ির।
পাতিলা সরাইলো। হ্যাঁ না হয় আটতে পারে না, আর এক পা জিনিস আলগাইতে না করছে।
এটাই তো অনেক কইলো যে হাঁটাহাঁটি করতে পারি না, অনেক সমস্যা। যাও একটু খেয়াল রাখিস, ই করিস।
এই দোকানে সমস্যা হয়েছে,
তো আমার বোনে খেয়াল রাখে ওনাকে।
ও খালি যাও খা, এই তো খাইতে কষ্ট।
দুধ আর রুটি ভিজিয়ে এটি তো খাইতে না, খাইলে বুকে পিঠে চাপ মারে।
স্ট্রোক করছে না, বুঝিস না, অনেক সমস্যা হইবে তো এটা।
খাইবা আস্তে আস্তে, তো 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 পেরেশানি করিস না তো বাবা,
যাক আল্লাহ তাআলা সুস্থতা দান করুক, দোয়া করি আল্লাহ সুস্থ করে দুক।
দোয়া করি আল্লাহ আপনার সুস্থ করে দো।
চলো না বেরোবো।
হ্যাঁ লাইট জ্বলে না তা ওই যে চলো। দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
তো এই যে আমরা চলে যাচ্ছি এখন, অনেক খারাপ লাগলো এত অসুস্থতা মধ্যে এখন ওনাদের দেখলাম। যেরকম আমার বোন অনেক খেয়াল করতেছে, দুদিকেই দেখতে হয়, স্বামীকেও শাশুড়িকেও। দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় উনি। চলো চলো তাড়াতাড়ি চলো। এর হুরমণি এই যে রাস্তায় এখন আইসা ও দৌড়াইব, ওর দৌড়াইতে মন চাইতেছে এখন।
যাও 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 যাও। এই ভাই বোন একসাথে হাঁটাহাঁটি করতেছে। ও হাঁটতে চায় এখন, হাঁটা শিখা, কুলে রাখা যায় না ওরা আর।
খাওয়া দেখতেছে।
এই যে শোনো শোনো, এটা না তো, এটা আমাদের বাড়ি না, এটা আমাদের বাসা না। যা রে, এটা আঙ্গ বাসা না কে? যাও যাও, হাঁটো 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 হাঁটো। দেখেন দেখেন ওদিকে কিন্তু আছে। যাও যাও যাও, ছি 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 ছি। যাও যাও যাও, এবার এবার দুধ দাও, এবার দুধ দাও, এবার খালি এসে যাও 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 যাও, এই তো এই তো যাও যাও যাও, হইছে হইছে হইছে, অনেক হয়েছে, অনেক হয়ে গেছে। আর না আর না আর না, অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে, আর না, শেষ। এবার আমরা চলে যাই। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের হুরমুনির জন্মদিন, প্লাস আমারও জন্মদিন। তো আজকে হচ্ছে আমার জন্মদিন, কালকে আমাদের হুরমুনির জন্মদিন গেছে, হুরপুরির ওই যে বাবার কাছে। তো আমাদের জন্য একটা ছোট্ট কেক আনা হয়েছে আমাদের মামের জন্য।
না না, মেয়ের জন্য না।
তাহলে ও এটা হচ্ছে,
মেয়েটা বড় হবে, মারটা ছোট।
ও এটা আমার জন্য আনা হয়েছে। যাই হোক, মেয়ের জন্য আসবে কালকে। আজকে আমার জন্য একটা কেক নিয়ে আসছে আমার স্বামী।
স্বামী গো স্বামী, গান গা।
এটা কে?
এই সবাই ready?
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday Airin.
Thank you, thank you.
আল্লাহ তুমি স্বামী সোহাগী হও,
কে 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 কে?
এই যে আসো আসো, আমরা কেক কাটি, আসো আসো।
আল্লাহ যেমন তার স্বামী সন্তান লিয়া ভালোভাবে থাকতে পারো,
হ্যাপি বার্থডে হুরপুরি, হ্যাপি বার্থডে হুরপুরি।
আমগরে লিয়া থাকতে পারো।
এই যে আমরা কেক কাটি, এই যে আমরা কেক কাটবো এখন। ধরো ধরো ধরো।
আয়
যাই হোক, আমার নামের অর্ধেক নাম গেছে গা।
ও
ও এটা কি বলবো? ওই যে আব্বু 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 কি করতেছে? আব্বু আচ্ছা ঠিক আছে, আমার আমারই ভুল হয়েছে, রাতটা ধরে হয়েছে।
ধরো বিপদ হবে।
এই ধরো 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 ধরো, হাত ধরো, হাত ধরো।
কাটো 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 কাটো।
এই যে আমরা কেক কাটলাম, এই তো, তারপর এই তো হয়েছে।
Happy birthday to you, happy birthday to
Good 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 good. আমরা আমরা ভুলে কেকে হাত দিয়ে দিছিলাম, এখন ছটফট করতেছি। এখন কেকে হাত দিয়ে ছটফট করতেছে, ভুলে কেকে হাত দিয়ে দিছি, শেষ।
দাও জোয়ান।
এখন আমরা হইতেছে
আর ওই মনে করছে না ধরলে কিছু হইব না, হাতে লাগিয়েছে। আরে
ছেড়ে
এই ভিডিও অন আছে না?
আগে বিসমিল্লাহির রহমানির
যা কি আইলো
আরে বোনেন
কি রে ক্যামেরা এরকম কে? এই নাও।
ও তুমি এটাই হয়েছো বাইঙ্গা বলে গুলো।
বাহ, আমি কি বুড়ো ব্যাপারটা
ঘুরা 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 ঘুরা। আরে যা যা তো
যা যা যা, এই যা যা, এই যা,
না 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 না, এই তো
খেলা গেলা।
পরে তুমি
এই যে এখানে দেখাও, ফোকাস, ক্যামেরাম্যান ফোকাস করো।
মা সন্তানকে খাওয়াইতেছে,
করে দিল
এই সবচেয়ে বড় মানুষটা
কেকটা আনছে ফার্স্ট ক্লাস।
আমার পরে দাও।
এই যে ক্যামেরাম্যান ফোকাস করো। ए मेरी मेरी बेटी खाएगी, मेरी बे
যা
কেক ধরার বিপদে পড়ে আছে না,
এখন কেক
রাগ করছে না না রাগ করছে আমার কেক কই আমার মধ্যে
কেক কেক ধরছে না, কেক ধরে মানে ওই মানে ব্যাগ কে লয়ে গেছে। হ্যাঁ এটা কি ধরলাম, এটা তো হাতে ভরে গেছে গা, আর খাইবই নাকি
একটু
ওই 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 আছে
ওই যে আবার হাত দেখতেছে, দেখছে হাত দেখতেছে, আল্লাহ হাত কি হইলো। এই যে একটু খা মা, একটু খাও, একটু মা গো।
এই নাও।
এই যে আমার জন্য গিফট আনছে, এটা কার পক্ষ থেকে এটা বলো আগে। আমার ছেলে আমাকে গিফট দিছে একটা চকলেট,
কে কাকা?
মিল্ক চকলেট বার। আচ্ছা এটা টাকাটা যার হোক এটা বিষয় না, গিফটটা কে দিছে এটা হচ্ছে বড় বিষয় না।
দেখা হইল তার আব্বুর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ চার পিস না, মাত্র চার পিস।
ছেলে তখন কামাই করে না, বাপেরটাই দেয়। খুলো
আমরা একটু আনবক্স করে দেখি।
আর কেকটা খাও না আগে।
আপনারা খাবেন শুনুন।
না করতে গা
হ্যাঁ হ্যাঁ বুঝলাম না।
কি তোর না খাওয়া
হাই হাই, আমি কত বড় ভুল করে আছি।
ভিডিও আছে তো আর খাওয়াইছে যে।
আল্লাহ, তাতে মিথ্যা কথা কোন কেন, আমি তো কই কোন গুহায় গেছিলাম আমি। যাক তারপরও যদি খায় নাই কইছে।
ও আর তো খাওয়াইলে না, যাও খাও, এই তো যাও,
আমি ঘরে বসে নি হাতে দাও।
বাহ এ
যায় না। মা কয় ঘন্টা লাগছে তোমার যাইতে?
তুই খাওয়ালো
খাওয়াইছো তো,
কি কয়
আপনি কে খাওয়া হবে খাওয়া খাইছিলেন।
ছোট কালের মতন আমাকে কামি আর কি করব, ছোট কালে আমি গান যাও
যাও।
যায় না উঠা উঠি না কি রে।
এই দিক থেকে না, এই না।
এই যে
Thank you.
এই তোমার মাইয়া অনেক খাইতেছে।
এই যে
এই যে এখন খাই, দেখো দেখো এখানে এখানে।
কাইটা লন, কাইটা লন, কাইটা খাওয়ান না।
হ্যাঁ একটু দিলেই তো চলে।
এই মজা, এই দেখ পরে এটা কাট।
এই যে আমার চকলেট,
সাকিব খাও।
এটা আমাদের চকলেট, আমরা সবাই ভাগ একটা তো খাবো না।
একটা কম পড়ে আছে।
এই তো আমার মাঝে মধ্যে আমার ভিডিও করতে গেলে একটা না দিলে দুটা খাই।
হ্যাঁ রে ভাই দেখাইলো। এই এই চকলেট কিন্তু আমরা চারজন মিলা দিছি না।
এই যে দেখেন, এই যে আমার ছেলে আমাকে চারটা চকলেট দিছে, এই যে এটা আমার গিফট, সেরা গিফট, ঠিক আছে আমার জন্য এখন। যাই হোক, আলবি বাবা এই বসা, আব্বুরা বসে দাও।
আমার মেয়ে এই খাইতেছে।
এখন আমরা কেকটা খাই, তারপর চকলেট খাবো। আমাদের খাবার দাবার শেষ। এই একটু ক্যামেরাটা আমার দেখাও।
যাও বসো।
তুমি খাও তো তোমারে তো খাও
না না থাক, ভাল লাগতেছে না।
খাওয়াইব না। হ্যাঁ এটি খায় না,
না না, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এ আমার পরিচিত আছে এগুলো।
এটা খারাপ, খাওয়ানোর অপচয়।
আমার এটা আমার পরিচিত আছে ওখানে।
বাবা আল্লাহর রস্তে দিবি না, আল্লাহর রস্তে আমার দিস না বাবা, আল্লাহর রস্তে তুই বলিস না, আমার অনেক খারাপ লাগে এটি।
আবার খাইতেছে।
কি করলো আমার?
আমার দিস না
ওই আমার ভাই কেক খাইতেছে দাও।
আর ঠান্ডা পানি লাগতে হতে লাগবে, ভোরে কেটে ছেড়ে দিত।
ওই আর মাই কান্দাছে গে, ওই বেটা।
না বাবা, আমার লক্ষ্মী বাবা, আমার বরে।
ওই আর মাই কান্দাছে গে বেটা।
তোমারে লে চেরা পেড়ে।
এই পরি নাকে লাগছে একটু বুঝছো তো।
না।
আর মাই কান্দাছে গে, লেগা এই করতেছে।
আয় বহ না, ছবি তুমি তুলি জায়গা।